আসসালামু আলাইকুম। আন্তর্জাতিক ক্রিকেটে আমরা প্রায়ই দেখতে পাই যে প্রতিপক্ষ দলের কোনো একজন বোলারের সবলতা বা দুর্বলতার কথা চিন্তা করে যে কোনো টিমই অনেক সময় তাদের ব্যাটিং পজিশনে কিছুটা শাফলিং করতে পারে বা করে থাকে। নুয়ান তুষারা বাংলাদেশের এগেনস্টে খুব ইম্প্যাক্টফুল একজন বোলার, বিশেষ করে বাংলাদেশের যে দুজন বাঁহাতি ওপেনিং ব্যাটার আছেন, তানজিদ তামিমকে এখন পর্যন্ত তিনি তিনবার আউট করেছেন, পারভেজ হোসেন ইমনকে এখন পর্যন্ত তিনি দুইবার আউট করেছেন। এবং যদি আপনি গড় দেখেন, তানজিদ তামিমের গড়টা মাত্র 7 তার বিরুদ্ধে, পারভেজ ইমনের গড়টা মাত্র 1 তার বিরুদ্ধে। লিটন কুমার দাস অন্যদিকে নুয়ান তুষারার এগেনস্টে সবচেয়ে সফল ব্যাটসম্যান, যিনি কখনোই নুয়ান তুষারার বিরুদ্ধে আউট হন নাই, 23 বল থেকে 30 রান করেছেন এবং স্ট্রাইক রেটটাও 130-এর বেশি। এখন শুধুমাত্র এই দুইটা পরিসংখ্যানের উপর বেস করে আমি সেই কথাটা বলছি না, আমার বলার পেছনে অন্যতম বড় কারণটা হচ্ছে নুয়ান তুষারা নর্মালি বাঁহাতি ব্যাটসম্যানদের এগেনস্টে বেশি সাকসেসফুল ডানহাতি ব্যাটসম্যানদের তুলনায়। আমরা যদি এই জায়গাটা একটু দেখার চেষ্টা করি যে বাঁহাতি ব্যাটসম্যানদের বিরুদ্ধে নুয়ান তুষারা প্রতি 12 রানে একটা করে উইকেট নিয়েছেন বা প্রতি 13 রানে তিনি একটা করে উইকেট নিয়েছেন। অন্যদিকে ডানহাতি ব্যাটসম্যানদের বেলায় সেই সংখ্যাটা গিয়ে দাঁড়ায় 23-এ, অর্থাৎ বাঁহাতি ব্যাটারদের সময় প্রতি 13 রানে নুয়ান তুষারার একটা করে উইকেট কনফার্ম, কিন্তু ডানহাতি ব্যাটসম্যানের বেলায় সেটা 23-এ গিয়ে ঠেকছে। এবং ইকোনমি রেটের জায়গাটাও যদি চিন্তা করেন, বাঁহাতি ব্যাটসম্যানের ক্ষেত্রে তার ইকোনমি রেটটা 6.88, মানে খুবই ভালো। ডানহাতি ব্যাটসম্যানের এগেইনস্টে তার ইকোনমি রেটটা 8.09। এখন এই ব্যাপারটাকে যদি আমরা পাওয়ার প্লের মধ্যে নিয়ে আসি, তাহলে পরিসংখ্যানটা দেখলে আপনার চোখ কপালে উঠে যাবে। চলতি বছরে 2025 সালের কথা বলছি, বাহাতি ব্যাটসম্যানদের এগেনস্টে নুয়ান তুষারা প্রতি 7 রানে একটা উইকেট পেয়েছেন, যেখানে তার ইকোনমি রেটটা 4.57। অন্যদিকে ডানহাতি ব্যাটসম্যানদের এগেনস্টে প্রতি 40 রানে তার উইকেট সংখ্যা একটা এবং তার ইকোনমি রেটটা 7.84। তার মানে ডানহাতি ব্যাটসম্যানের এগেনস্টে নুয়ান তুষারা নিজেও কিন্তু স্ট্রাগল করেছেন। মানে কোথায় আপনি দেখেন যে পাওয়ার প্লেতে বাহাতি ব্যাটসম্যানের এগেনস্টে প্রতি 7 রানে তার একটা উইকেট, অন্যদিকে ডানহাতি ব্যাটসম্যানের এগেনস্টে প্রতি 40 রানে তার একটা উইকেট। That means Nuwan Thushara নিজেও কিন্তু ডানহাতি ব্যাটসম্যানের এগেনস্টে স্ট্রাগল করেছেন। সো আলটিমেটলি আপনি যদি পরিসংখ্যানগতভাবে চিন্তা করেন, এই পার্টিকুলার ম্যাচটাতে ওপেনিংয়ে একজন ডানহাতি ব্যাটসম্যানকে নামানো যায় কিনা, যেখানে লিটন কুমার দাস নুয়ান তুষারাকে সবচাইতে বেটার খেলেছেন বা বেটার হ্যান্ডেল করতে পারেন। দ্বিতীয়ত আরেকটা বিষয় বলবো, সেটা হচ্ছে মিড ওভার্সে বা এই যে 5-6 নম্বর ওভারের পর থেকে শ্রীলঙ্কাতে বোলিং করতে আসেন কে? ওয়ানিন্দু হাসারাঙ্গা, যিনি বাংলাদেশকে সবচাইতে বেশি ভোগান। এই হাসারাঙ্গার ক্ষেত্রে একটা ব্যাপার কিন্তু আছে, সেটা হচ্ছে হাসারাঙ্গা ডানহাতি ব্যাটসম্যানের ক্ষেত্রে খুবই সফল, বাহাতি ব্যাটসম্যানের ক্ষেত্রে হাসারাঙ্গার ট্র্যাক রেকর্ড কিন্তু খুব বেশি ভালো না। সো পারভেজ হোসেন ইমন যদি 3 নম্বর পজিশনে ব্যাটিং করেন, ইনিশিয়ালি নুয়ান তুষারার যে নতুন বলের বোলিংটা সেটাকে যদি লিটন কুমার দাস নিউট্রালাইজ করেন, পারভেজ হোসেন ইমন যদি 3 নম্বর পজিশনে ব্যাটিং করেন, যেখানে তিনি 3 নম্বর পজিশনে ব্যাটিং করার এক্সপিরিয়েন্স কিন্তু তার বাংলাদেশের ঘরোয়া ক্রিকেটেও আছে, so he is capable. Tanzid Tamim 3 নম্বর পজিশনে বা নিচের দিকে ব্যাটিং করেন না, কিন্তু পারভেজ হোসেন ইমন নিচের দিকেও ব্যাটিং করতে পারেন বা 3 নম্বর পজিশন অলমোস্ট তার জন্য সিমিলার। সো তখন কিন্তু ওয়ানিন্দু হাসারাঙ্গাকেও খেলে দেওয়ার জায়গাটা থাকবে, ওই অপশনটা থাকবে, যেহেতু ওয়ানিন্দু হাসারাঙ্গার এগেনস্টে বাহাতি ব্যাটসম্যানরা বেশি সাকসেসফুল। আমরা যদি হাসারাঙ্গার পরিসংখ্যানটা একটু লক্ষ্য করতে চাই তাহলে খেয়াল করে দেখবেন যে ওয়ানিন্দু হাসারাঙ্গা যখন ডানহাতি ব্যাটসম্যানকে বোলিং করছেন সেই সময়টাতে প্রতি 14 রানে তিনি একটা উইকেট, কিন্তু বাঁহাতি ব্যাটসম্যানকে বোলিং করার সময় প্রতি 21 রানে তার একটা উইকেট এবং ডানহাতি ব্যাটসম্যানের ক্ষেত্রে তার ইকোনমি রেটটা 6.75, বাঁহাতির ক্ষেত্রে ইকোনমিটা 7.51। ইভেন এখানে একটা বিষয় লক্ষ্য করবেন যে হাসারাঙ্গা যখন ডানহাতিকে বোলিং করেছেন এই বছরটাতে তখন প্রতি 13 রানে তিনি একটা করে উইকেট পেয়েছেন, বাঁহাতিকে যখন বোলিং করেছেন প্রতি 55 রানে তিনি একটা উইকেট পেয়েছেন। মানে আকাশ আর পাতাল পার্থক্যটা কিন্তু অনেক বেশি। আমরা হাসারাঙ্গাকে দেখেছি বাঁহাতি ব্যাটসম্যান যখন ব্যাটিং করেন তখন তার লেন্থ অনেকাংশে উল্টোপাল্টা হয়ে যায় বা তার লেন্থ অনেকাংশে খুব ভালো মতো প্রমিনেন্ট হয় না।
এই কাল তো বাড়ি যাব, বাসের টিকিটটা কেটে দিও।
আচ্ছা, নিও।
উফ, আবার বলে নিও।
হাতে যখন নিও তখন বিল পে, ফান্ড ট্রান্সফার অথবা সেভিংস সবই হবে টেনশন ফ্রি। আপনি বলেন দিও, এমটিবি বলে নিও।
সো আলটিমেটলি আমি যদি 3, 4, 5 এই পজিশন তিনটাতে দুইজন বাঁহাতি ব্যাটসম্যানকে অ্যাকোমোডেট করতে পারি, শামীম পাটোয়ারি এবং সেই সঙ্গে পারভেজ হোসেন ইমন, আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয় যে এটা আরও বেনিফিশিয়াল হবে, কারণ সেই জায়গাটা হাসারাঙ্গা আছেন এবং ওপেনিংয়ে সেই জায়গাটা যদি লিটন কুমার দাস থাকেন এটা একটা বেনিফিশিয়াল জায়গা হতে পারে যদি বাংলাদেশ ওইভাবে চিন্তা করে, বা ডেটা Analysis কিন্তু সেটাই বলছে যে Nuwan Thushara against right handed batters তার পরিসংখ্যানটা এই বছরটাতে আমরা দেখলাম যে প্রতি 40 রানে তিনি একটা করে উইকেট নিচ্ছেন, যেখানে প্রতি বাঁহাতি ব্যাটসম্যানের এগেনস্টে প্রতি 7 রানে একটা করে উইকেট নিচ্ছেন। আর আপনি যদি আমাকে জিজ্ঞেস করেন যে লিটন কুমার দাস নুয়ান তুষারাকে কিভাবে আসলে ভালো খেলেন, তার স্ট্র্যাটেজিটা কি, যেটা দেখতে পাওয়া গেছে সেটা হচ্ছে লিটন তুষারের এগেনস্টে একটু এগিয়ে এসে ব্যাটিং করেন। ইভেন ডানহাতি ব্যাটসম্যানের এগেনস্টে তুষারের বলগুলো কিন্তু বেরিয়ে যায়, মানে ন্যাচারাল সুইং যেটা, কিন্তু বাঁহাতির এগেনস্টে তুষারের বলগুলো ভেতরের দিকে ঢুকে, সো বাঁহাতির জন্য ডিল করাটা ডিফিকাল্ট হয়ে যায় তার বলটা। ডানহাতির জন্য যেহেতু বেরিয়ে যায়, একটু সামনে এগিয়ে এসে তারা অনেক সময় সেই সুইংটাকে কাট অফও করতে পারেন, কারণ সেখানে এলবিডব্লিউ হওয়ার পসিবিলিটি বা চান্সটাও কিন্তু অনেকাংশে কমে যায়। সেই ব্যাপারটাও কিন্তু একটা উল্লেখযোগ্য ব্যাপার, একদম টেকনিক্যাল পয়েন্ট অফ ভিউ থেকে বা টেকনিক্যাল জায়গা থেকে আমি যে বিষয়টা বললাম আর কি। সো জানি না বাংলাদেশ আলটিমেটলি তাদের লাইন আপে কী করতে যাচ্ছে বা কীভাবে তারা লাইন আপটাকে সাজাতে যাচ্ছে, কিন্তু আমার কাছে ব্যক্তিগতভাবে যেটা মনে হয় যে আপনি যদি চিন্তা করেন যে টপ অর্ডারে লিটন কুমার দাস যদি ওপেন করেন এই পার্টিকুলার ম্যাচটা নুয়ান তুষারের কথা চিন্তা করে এবং মাঝখানে বাহাতি ব্যাটসম্যানের একটা অপশন যদি বাংলাদেশ রাখে হাতে to deal with Hasaranga, it will be beneficial, যেটা আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয়। I might be wrong, এক্সিকিউশনের জায়গায় গিয়ে হয়তো বা কেউ এক্সিকিউট করতে পারেন, কেউ এক্সিকিউট নাও করতে পারেন, but that is what I feel এবং ডেটা সেটাই বলছে। কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য মতামত জানতে চাই।